দেখুন তো আজকে আমার গোপুসোনাকে কেমন লাগছে। আজকে আমার গোপুসোনা ফুলের মধ্যে বসে আছে, আর ওখানটা ফাঁকা রেখেছি, ওখানটা খাবার দেওয়ার জন্য, আর জলের জায়গাটাও ফাঁকা রয়েছে। তো আজকে এত সুন্দর করে গোপুসোনাকে সাজিয়ে সেবা দিয়ে আমি আর বরমশাই একটা জায়গায় দরকার ছিল বেরিয়ে পড়েছিলাম। তো চলুন হয়ে গেছে, এবার বেরিয়ে পড়ি। এই দেখুন আমি রাস্তায় এসে দাঁড়িয়ে রয়েছি, বরমশাই আসছে। আরে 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 আমাকে নিয়ে যাও, একা একা চলে যাবে নাকি? উফ, শেষমেশ দাঁড়ালো। দেখুন আবার বিড়াল রাস্তা কাটলো।
তো আজকে সকালবেলা একটু কাজ ছিল, আমি বরমশাই বেরিয়েছিলাম, গোপুসোনাকে রেডি সেডি করে দিয়ে খাবার দিয়ে গিয়েছিলাম। এখন একটা বেজে গেছে, এসে ভাত বসিয়ে স্নান করে তারপর রান্নাটা বসাবো ভেবেছিলাম, তাই করেছি। তো চলুন আজকে কী কী রান্না করছি দেখাই। এখানে সজনে ফুলের ভাজা হবে, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর দই কাতলা করব, সেই কারণে এখানে দই, পোস্ত, ওদিকে চালমগজ, কাজু এইসবগুলো রয়েছে। আর এখানে ভাত হচ্ছে, দেখুন। তো এখানে কড়া গরম হয়ে গেছে, চলুন তাহলে আগে ফুলটা ভেজে নেব, তাই ভেজে নিই, পরে আবার কথা হবে।
তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এবার দুজনে বসে পড়েছি। আর বরমশাই এখনও বসেনি, আমি নিয়ে বসে আছি। এদিকে তো আজ সিম্পল রান্না একদম, ফুল ভাজা, সজনে ফুলের ভাজা পেঁয়াজ দিয়ে, আর ওদিকে দই কাতলা। তো চলুন তাহলে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিই। আর আজকে আর একটা ভিডিও দেব, আমাদের এখানে সরস্বতী ঠাকুরের বিসর্জনের ভিডিও রাতে দেব।
আজ রান্না বান্না করে খাবার দাবার খেতে প্রায় সাড়ে তিনটে থেকে পৌনে চারটে বেজে গেছে। তো বরমশাই আবারও নেই, একটু বেরিয়েছে, আর তাই পৌনে চারটের সময় খাবার খেয়ে তারপরে বাসন মাজতে মাজতে সাড়ে চারটে বেজে গেছে। তারপরে আর শুয়ে আর ঘুম হয়নি, এপাশ ওপাশ করে উঠে পড়েছি। তো বিকাল হয়ে গেছে দেখুন। আর জানি না কেন কদিন ধরে আমার খুব শসা খাবার নেশা লেগেছে। আগে আমি এত শসা খেতাম না, অন্য ফল খেতাম, কিন্তু এখন আবার শসাটা খুব ভালো লাগে। তাই জন্য এই যে কালকের মতো কালকের মতো শসা কেটে একটু বিট লবণ দিয়ে আর নিয়ে বসে পড়েছি শসা খাবার জন্য। তো বিকাল তো হয়েই গেল, আবার পরে কথা হবে, এখন টাটা।
দেখুন বরমশাই খাটের ওপরে চেয়ার নিয়ে এই ভেন্টিলেটারে জাল লাগাচ্ছে, কারণ আমাদের ঘরে না বাদুড় ঢোকে, একটা বাদুড় খুব জ্বালায়, খুব মানে খুবই জ্বালায়, যখন তখন ঢুকে পড়ে আর গোল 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 হয়ে ঘুরতে থাকে। ওই জন্য বরমশাই এই দেখুন এটাতে লাগিয়ে দিয়েছে, আর ওই পাশেরটায় লাগাচ্ছে, আর রান্নাঘরেও দুটো লাগাবে। যখন তখন ঢুকে পড়ে, মানে তাকে তাড়ানোও যায় না, আর ওপরে সিলিংয়ে গোল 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 হয়ে ঘুরতে থাকে। তো সেই কারণে এই ব্যবস্থা নেওয়া আর কি। তো চলুন আমি ধরবো চেয়ারটা, কারণ ভয় লাগছে, খাটের ওপরে চেয়ারটা রয়েছে তো, আর নড়াচড়া করছে বরমশাই, বাই চান্স যদি পড়ে যায়। তো দেখুন লাগানো হয়ে গেছে, এবার রান্নাঘরের দিকে যাবে। ঘরে পুরো একদম যাতা অবস্থা রাত্রেবেলা। আমাদের এখানে ঠাকুর বিসর্জন হলো, সরস্বতী ঠাকুর। তো সরস্বতী ঠাকুর এতদিন ছিল না, এই বিসর্জনটা আগের রবিবারে হয়ে গেছে, তো ভিডিওটা দেওয়ার আর হচ্ছিল না, ওই জন্য ভাবলাম আজকেই দিয়ে দিই। তো চলুন এরপরে সরস্বতী ঠাকুরটা কত বড় আর কিরমভাবে বিসর্জন হয়েছে, মানে কত সুন্দরভাবে, আপনাদের সাথে সেটাই শেয়ার করে নিই। আমাদের পাড়ার ঠাকুরটাকে দেখলেন কত সুন্দর হয়েছে। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। আর নতুন বন্ধু হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই দেখুন, এই মাকেই পুজো হয়েছিল ছোট্ট মতো। আবার আসছে বছর আবার হবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। টাটা, আবার পরে দেখা হবে।